মুসলমানদের বিজয়ের পতাকা উড্ডীন হয়েছে। ইসরায়েল এবং আমেরিকাকে হুঁশিয়ার করে বলতে চাই, গাজা এবং রাফাকে খালি করে ইহুদিবাদের উর্বর ভূমি বানানোর যেই চেষ্টা করা হচ্ছে, গাজা এবং রাফা ইহুদিবাদের উর্বর ভূমি হবে না, গাজা এবং রাফা ইহুদিবাদের কবরস্থান রচিত হবে। সর্বশেষ ভারতের উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদেরকে বলতে চাই, মোদী সরকারকে বলতে চাই, তোমাদের দোসর sheikh hasina এবং আওয়ামী লীগের ভয়াবহ পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করো। মুসলমান মুসলমানকে বিরক্ত করবে না, নির্যাতন করবে না, গোটা হিন্দুস্তান মুসলমানদের হাতে আসবে, মুসলমানদের বিজয় ঠেকাবার সাধ্য কারো না।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، وأنتم الأعلون إن كنتم مؤمنين। সংগ্রামী তাওহীদি জনতা, উলামা একরামের পক্ষ থেকে ফতোয়া এসে গেছে, সমস্ত মুসলিম দেশগুলোর সরকারের উপর জিহাদ ফরজ হয়ে গিয়েছে। হক এবং বাতিলের লড়াই ছিল, আছে এবং থাকবে। ঈমান এবং কুফরের লড়াই ছিল, আছে এবং থাকবে। কিন্তু বিজয়ী কারা হবে এটা আল্লাহ পাক কোরআনে কারিমে আগে ঘোষণা দিয়েছেন, যদি মুমিন হও তোমরা তাহলে বিজয় একমাত্র তোমাদের। ইসরায়েল ভাবছে গাজায় বসবাসকারী পনেরো লক্ষ মানুষ, তাদেরকে নিঃশেষ করে দিলে বাইতুল মুকাদ্দাসের উপর তারা কবজা করে ফেলতে পারবে। এটা তাদের ভুল ধারণা। এই বাইতুল মুকাদ্দাস শুধু পনেরো লক্ষ মানুষের না, এই বাইতুল মুকাদ্দাস শুধু গাজাবাসীর না, পৃথিবীতে বসবাসকারী দুইশো মুসলমানের মধ্যে একজন মুসলমান জীবিত থাকতে, দুইশো কোটি মুসলমানের মধ্যে একজন মুসলমান জীবিত থাকতে বাইতুল মুকাদ্দাস কখনোই ইহুদিদের হাতে যেতে পারে না। তোমরা যেই দাদাদের ভরসায়, যেই আমেরিকার ভরসায় আজকে মুসলমানদের প্রথম কেবলাকে কবজা করার পিছে লাগছো, সেই আমেরিকা বিশ বছর ফাইট করে আফগানিস্তানে হেরে বেজ্জতি হয়ে পালিয়েছে। তাদের সেই আমেরিকা আর নাই। অতি সত্বর দেখবেন আমেরিকার পতন কিভাবে হয়। দ্বিতীয় আরেকটি বিষয়, ওয়াকফ বিল। আপনারা জানেন যে কোনো মুসলমান যখন তার নিজের সম্পত্তি, তার কোনো কিছু আল্লাহর নামে ওয়াকফ করে দেয়, তখন সেই সম্পত্তির মালিক স্বয়ং আল্লাহ পাক ডিরেক্ট হয়ে যান।
সেই ওয়াকফের সম্পত্তির মালিক আর কেউ থাকে না। সেখানে আমাদের ভারতবর্ষ পুরোটাই মুসলমানদের ছাড়ানো, সাতশো বছর আটশো বছর ছাড়ানো একটি দেশ। সেখানে মুসলমানদের ওয়াকফ করা জমি যেই narendra modi গুজরাটের কসাই, সে যেভাবে সেটাকে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আমি বলবো সংক্ষেপে যে bangladesh কে ষোলো বছর এই ভারত বিভিন্নভাবে নিষ্পেষিত করেছে। এই bangladesh থেকে আমাদের যে জননেত্রী আজকে তাদের কাছে লুকিয়ে আছে, আমরা bangladesh এ একটা ফাঁসির মঞ্চ সাজাচ্ছিলাম, কিন্তু আজকে বলতে চাই, যদি narendra modi তার এই কর্মকাণ্ড থেকে ফেরত না আসে, তাহলে bangladesh এ ফাঁসির ফাঁসির মঞ্চ হবে তিনটা। একটা একটা হবে sheikh hasina, আরেকটা হবে narendra modi, আরেকটা হবে amit shah. নাসরুম মিনাল্লাহ।